আসসালামু আলাইকুম, Govt Job Tutor থেকে আপনাদের স্বাগতম। পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর, যা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নে বলা আছে, সরকার গৃহীত এসডিজি কার্যক্রমে যুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের টেকসই উন্নয়ন থ্রি জিরো তত্ত্ব। উপকূলীয় এলাকায় ভাসমান পদ্ধতিতে সবজি চাষ করাকে কি বলে? উপকূলীয় এলাকায় ভাসমান পদ্ধতিতে সবজি চাষ করাকে কি বলে? ধাপ চাষ বলে, ধাপ চাষ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম চার মাসে এডিপি বাস্তবায়িত হয়েছে সাত দশমিক নয় জিরো পার্সেন্ট, সাত দশমিক নয় জিরো পার্সেন্ট। নারী নির্যাতন প্রতিরোধ দিবস পঁচিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর। কপ উনত্রিশের সিদ্ধান্ত অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দরিদ্র দেশগুলোকে পরিবেশ দূষণের জন্য দায়ী ধনী দেশগুলো দেবে প্রতি বছরে তিনশো বিলিয়ন মার্কিন ডলার। দরিদ্র দেশগুলো প্রতি বছরে তিনশো বিলিয়ন ডলার পাবে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত, দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত। সম্প্রতি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় স্ক্যাম প্রতিরোধে কোন পাঁচটি দেশ ভ্রমণে বাংলাদেশি নাগরিকদের সতর্ক বার্তা দিয়েছে? থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়া। সম্প্রতি প্রথমবারের মতো কোন বাংলাদেশি অভিযাত্রী সাইকেলে চড়ে এভারেস্টের বেস ক্যাম্পে আরোহণ করেছেন? তাম্মাত বিল খয়ের, তাম্মাত বিল খয়ের। সম্প্রতি বাংলাদেশের কোন দূতাবাসে আটচল্লিশতম মিশন হিসাবে ই পাসপোর্ট উদ্বোধন করা হয়? Hanoi, Vietnam, Hanoi, Vietnam. জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের কার্যক্রম শুরু হয় কত সালে? দুই হাজার সতেরো সালে। বিশ্বব্যাংকের মতে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কতজন উপকূলবাসী জলবায়ু পরিবর্তনের কারণে বাস্তুচ্যুত হবে? দুই কোটি।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump attorney general হিসাবে কাকে মনোনীত করেছেন? পাম বন্ডিকে। পাম বন্ডিকে। সম্প্রতি কোন দেশে প্রথমবারের মতো ইলন মাস্কের নিউরোলিঙ্ক পরীক্ষামূলকভাবে মানব মস্তিষ্কে চিপ স্থাপনের অনুমোদন পেয়েছে? কানাডা। দুই হাজার চব্বিশ সালে নবম নারী টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয় কোন দেশ? নিউজিল্যান্ড। কোন দেশ? নিউজিল্যান্ড। সু সুহোই সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানটি কোন দেশের? রাশিয়া। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোন দেশকে ম্যালেরিয়া মুক্ত হিসাবে স্বীকৃতি দিয়েছে? মিশরকে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয় কত সালে? দুই হাজার এগারো সালে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয় কত সালে? দুই হাজার এগারো সালে। বর্তমানে দেশে কতটি সরকার পরিচালিত শিশু দিবাযত্ন কেন্দ্র রয়েছে? তেষট্টিটি। কয়টি? তেষট্টিটি। ভাসমান পদ্ধতিতে বিভিন্ন সবজির চারা উৎপাদন ও চাষ কি নামে পরিচিত? ধাপ চাষ নামে। কি নামে? ধাপ চাষ নামে। সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করা হয়? ত্রয়োদশ সংশোধনী। ত্রয়োদশ সংশোধনী। ডোনাল্ড ট্রাম্প কাকে কৃষিমন্ত্রী হিসাবে মনোনয়ন দিয়েছেন? Brooke Rollins. Brooke Rollins. উনিশশো পনেরো সালে মহাবিশ্বের ক্রমবর্ধমান সম্প্রসারণ সম্পর্কে ধারণা দেন কে? আইনস্টাইন। আইসিবিএল এর তথ্য মতে দুই হাজার তেইশ সালে ভূমি মাইন ল্যান্ড মাইন বিস্ফোরণে সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটেছে কোন দেশে? মিয়ানমারে। মিয়ানমার। নাসার ওয়ান কোন দেশের তৈরি? নাসার ওয়ান কোন দেশের তৈরি ক্ষেপণাস্ত্র? ইরান।
ইরানের। নাসার ওয়ান কোন দেশের তৈরি ক্ষেপণাস্ত্র? ইরানের। বর্তমান নির্বাচন কমিশনের একমাত্র নারী সদস্যকে? বেগম তাহমিদা আহমেদ। বেগম তাহমিদা আহমেদ। জাতিসংঘের উদ্যোগে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস কত তারিখে পালিত হয়? পঁচিশে নভেম্বর। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে সরকার চালুকৃত হেল্পলাইনের লাইন নাম্বার কোনটি? একশো নয়। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দলীয় সর্বনিম্ন স্কোর সাত রানে অলআউট কোন দলের? Ivory Coast. Ivory Coast. সাম্প্রতিক সময়ে আলোচিত ওরেশনিক কোন দেশের তৈরি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র? রাশিয়া। কোন দেশের? রাশিয়ার। বিশ্বের সবচেয়ে উঁচু ভাস্কর্য the statue of unity কোন দেশে অবস্থিত? ভারতে। জাতিসংঘ ঘোষিত এসডিজি এর লক্ষ্যমাত্রা অর্জনে কোন সাল নির্ধারণ করা হয়েছে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার ত্রিশ সাল। একত্রিশে ডিসেম্বর দুই হাজার ত্রিশ সাল। বিপ্লবী ফিদেল কাস্ত্রো কোন দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন? কিউবার রাষ্ট্রপ্রধান ছিলেন। কোন দেশের? কিউবার। কিউবার রাষ্ট্রপ্রধান ছিলেন, কিউবা। নেমেসিস নাটকের রচয়িতাকে? ইউরোপিয়ান দেশ লিথুয়া লিথুয়ানিয়ার রাজধানীর শহর কোনটি? সরি, প্রশ্নটা ভুল আছে। নেমেসিস নাটকের রচয়িতাকে? নুরুল মোমেন। আনসার হবে কি? নুরুল মোমেন। এটা ভুল প্রশ্ন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।